আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে দুইটি অনুচ্ছেদ দেখিয়ে দিব, যেই অনুচ্ছেদগুলোর মাধ্যমে তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যেই পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলোর জন্য তোমাদের সহায়ক হবে। চলো তাহলে আমরা অনুচ্ছেদগুলোকে দেখে নিই। আমি এখানে তোমাদেরকে যে অনুচ্ছেদগুলো দেখাবো এই অনুচ্ছেদগুলোর মধ্যে একটি হচ্ছে দেশপ্রেম আর একটা হচ্ছে জাতীয় ফুল। চলো আমরা এই অনুচ্ছেদ দুটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য প্রথমে দেশপ্রেমের অনুচ্ছেদটিকে দিয়েছি। দেশপ্রেমের অনুচ্ছেদটি হচ্ছে, দেশের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা হলো দেশপ্রেম। দেশপ্রেম না থাকলে দেশের উন্নতি সম্ভব নয়। তাই প্রতিটি মানুষের মনে এই অনুভূতি থাকা দরকার। দেশপ্রেম আসলে মায়ের প্রতি ভালোবাসার মতোই পবিত্র। সত্যিকারের দেশপ্রেমিকরা দেশের উন্নতি ঘটান। দেশপ্রেম শুধু দেশের প্রতি ভালোবাসা নয়, বরং দেশের মানুষকেও ভালোবাসতে শেখায়। মানুষের প্রতি এই ভালোবাসা থেকেই বিশ্বপ্রেমের জন্ম হয়। দেশপ্রেমিকেরাই তাদের মেধা ও কর্ম দিয়ে আধুনিক সভ্যতা, সমাজ এবং রাষ্ট্র গড়ে তুলেছেন। তাই একজন খাঁটি নাগরিক হতে হলে দেশপ্রেমিক হওয়া অপরিহার্য। তাহলে আমরা এখানে দেশপ্রেমের অনুচ্ছেদটিকে দেখে ফেললাম। চলো আমরা এখন দেখে নিই জাতীয় ফুল শাপলার যে অনুচ্ছেদটি আছে এই অনুচ্ছেদটিকে। তোমরা দেখতে পাচ্ছ জাতীয় ফুল শাপলা এই অনুচ্ছেদটিতে আমাদের দেশে নানা প্রজাতির ফুল রয়েছে। শাপলা আমাদের জাতীয় ফুল। পুকুর, দিঘি, খালবিল, ডোবা প্রভৃতি জলাশয়ে সাদা পাপড়ির বিছানা মেলে বিকশিত হয় এ ফুল। প্রাকৃতিক নিয়মে এর জন্ম এবং বৃদ্ধি ঘটে। বর্ষার মাঝামাঝি থেকে শুরু করে শরৎকাল শেষ হওয়া পর্যন্ত শাপলা ফুল পাওয়া যায়। এ ফুলের কাণ্ড ও মূল থাকে পানির তলায় আর পাতা ও ফুল পানির উপরে ভেসে থাকে। গ্রামের শিশুরা দল বেঁধে শাপলা ফুল তুলে নিয়ে আসে, ডাঁটা দিয়ে মালা গাঁথে। শাপলা ফুল বাঙালির জাতীয় প্রতীকের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম মাধ্যম। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে এই অনুচ্ছেদ দুটিকে লিখতে পারো। প্রথম অনুচ্ছেদটি হচ্ছে দেশপ্রেম আর এরপরের অনুচ্ছেদটি হচ্ছে জাতীয় ফুল শাপলা। আমরা এখানে এই দুটি অনুচ্ছেদকে দেখে ফেললাম। তোমাদের যদি এই অনুচ্ছেদ দুটি ভালো লেগে থাকে আর এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।